নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো কেরালা ব্লাস্টারের সাথে ম্যাচে মোহনবাগান কিন্তু 3-2 গোলে জয়লাভ করেছে। তো শেষ মুহূর্তে একদম আলবার্টো রড্রিগেজের রকেট গোলে জয়লাভ করেছে মোহনবাগান, সেটা তোমরা সকলেই দেখেছো। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচটাতে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স কিন্তু কেরালা ব্লাস্টার দিচ্ছিল, কারণ কেরালার ডিফেন্স যথেষ্ট মজবুত কিন্তু লাগছিল গতকালকে, দারুণ পারফরমেন্স কিন্তু তারা দেওয়ার চেষ্টা করছিল, যেখানে প্রীতম কোটালও ভালো পারফরমেন্স দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে কালকের ম্যাচটা ওই শেষ মুহূর্তে গোল খেয়ে হারার পর কিন্তু হতাশ হয়ে পড়েন প্রীতম কোটাল, তার মুখে চোখে একদমই হতাশার ছাপ কিন্তু দেখা যাচ্ছিল কালকের ম্যাচে, যেটা অবশ্যই কিন্তু প্রীতম কোটাল মোহনবাগানের ঘরের ছেলে, তো দারুণ পারফরমেন্স দিয়েছেন গতকালকে, কিন্তু ম্যাচের মধ্যে তো হার জিত থাকেন। তো এবার দেখা যাক পরবর্তীকালে কেরালা ব্লাস্টার কোন ম্যাচে কিভাবে ঘুরে দাঁড়ায়, সেটাই হচ্ছে দেখার বিষয়। এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে এই যে গোলটা হয়েছে, যে গোলটা মানে আলবার্টো রড্রিগেজ করেছেন, এই গোলটা কিন্তু জনি কাউকোকে মনে করিয়ে দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে জনি কাউকো তিনি 2022 সালের 19শে ফেব্রুয়ারি কিন্তু কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে ম্যাচে মোহনবাগান তারা কিন্তু 2-1 গোলে হারছিল এবং সেইখানে 90+7 মিনিটে কিন্তু গোল করেন এই জনি কাউকো। মানে একদম শেষ মুহূর্তে, ম্যাচের শেষ মুহূর্তে কিন্তু একটা দুর্দান্ত গোল করেন, করার ফলে কিন্তু ম্যাচটা 2-2 গোলে ড্র করেছিল মোহনবাগান। এবং সেই ম্যাচে কিন্তু মোহনবাগান আর কেরালা দুজনেই কিন্তু রেড কার্ড দেখেছিল, দুজনেরই একটা করে প্লেয়ার রেড কার্ড দেখেছিল। প্রথমে প্রবীর দাস দেখেছিল, তারপর কিন্তু পেরেরা দিয়েছে। এইভাবে কিন্তু মোহনবাগান 10 জনে খেলে তারা কিন্তু কেরালা ব্লাস্টারের সাথে ড্র করেছিল শেষ মুহূর্তে জনি কাউকো গোল দিয়ে। তো এবারে কিন্তু সেই জায়গায় আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু গোল দিয়ে মোহনবাগানকে জয়লাভ করালেন। তো এটা একটা মানে সেই জনি কাউকোকে কার্যত কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে ম্যাচে সেই জনি কাউকোর মতো কিন্তু আলবার্টো রড্রিগেজও কাজ করলেন এবং জনি কাউকোকে মনে করিয়ে দিলেন। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে গতকালকে তোমরা অনেকেই বলছিলে যে টম আলড্রেড তার কিন্তু হ্যান্ডবল হয়েছিল। তো দেখো বন্ধুরা, পেনাল্টি বক্সের ভেতরে অবশ্যই বলটা কিন্তু তার হাতে লেগেছে, কিন্তু তার হাতে লাগানোর কিন্তু কোনো রকম ইন্টেনশন ছিল না, তা মানে ইচ্ছাকৃতভাবে তিনি কিন্তু হাতে লাগাননি। তোমরা সকলেই দেখেছো তিনি প্রায় উপর হয়ে শুয়ে পড়েছিলেন, সেখানে কিন্তু বলটা তার হাতে লেগেছিল, যেখানে তার কোনো ইন্টেনশন ছিল না। তো এখানে পেনাল্টি দেওয়া হয়নি বলে তোমরা অনেকেই বলছিলে যে কেন পেনাল্টি দেওয়া হলো না, রেফারি অন্ধ, রেফারিকে কিনে খেলানো হয়েছে, এই রকম ব্যাপার অনেকাংশেই অনেক রকম দাবি কিন্তু করা হচ্ছিল। তো তোমাদেরকে তাহলে মানে কালকের ম্যাচেই আর একটা ঘটনা ঘটেছে, যেটা যে সেকেন্ড গোলটা কেরালা ব্লাস্টার করেছে সেখানে কিন্তু বিশাল কাইতের হাত থেকে বল যখন ফসকে যাচ্ছে তখন কিন্তু মিলোস ড্রিনচিচ তিনি কিন্তু বলটা হাত দিয়ে বিশাল কাইতের কাছ থেকে প্রায় কার্যত কেড়েই নিয়েছেন, সেটা বলাই যায়। তো সেটাও কিন্তু তাহলে সেটা গোল হয় না, সেটাও কিন্তু বাতিল হওয়া উচিত ছিল সেই গোলটা। তো দেখো একটা ম্যাচের মধ্যে কোনো দল কোনো রেফারিকে কিনে খেলায় না, কিছুই নয়, এগুলো সম্পূর্ণ আন্তাবড়ি ফালতু কথা। ব্যাপারটা হচ্ছে আমাদের রেফারিং সিস্টেমটাই এত ফালতু যে রেফারিরা ক্রমশ ভুল করেই চলেছে এবং তার কোনো প্রতিরোধ হয় না, এই হচ্ছে ব্যাপার। তো এখানে রেফারি কারো ফ্যান হয়ে সাহায্য করছে, কাউকে সাপোর্ট করছে এবং কোনো দল কিনে নিয়েছে, এসব আন্তাবড়ি কথা বলার কার্যত কোনো রকম মানেই হয় না। এইটাই হচ্ছে ব্যাপার। টম আলড্রেডের যেটা হাতে লেগেছে সেরকম কিন্তু মিলোস ড্রিনচিচ ইচ্ছাকৃতভাবে হাতে লাগিয়েছে, কিন্তু টম আলড্রেড ইচ্ছাকৃতভাবে হাতে লাগায়নি, দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এরপর তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।